বাবুর আব্বু কয়েকদিন আগে হাড়িভাঙ্গা আম কিনে নিয়ে এসেছিল। যখন আম কিনে নিয়ে এসেছিল তখন আমগুলো কাঁচা ছিল, তাই আর খাওয়া হয়নি। আজকে দেখলাম আমগুলো একটু পেকে গিয়েছে, তাই আজকে কিছু আম কেটে নিচ্ছি। বাচ্চারা আম খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। যেই দেখেছে বাবা আম কেটে নিয়ে এসেছে তখন থেকে আম খাওয়ার জন্য বায়না ধরেছে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই হাড়িভাঙ্গা আমগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি, কিন্তু আমার কাছে কেন জানি না খেতে অতটা ভালো লাগেনি। বাবুর আব্বু যেদিন এগুলো কিনে নিয়ে এসেছিলো তখন একটা কেটে খেয়েছিল, আমাকেও একটু দিয়েছিল। আমার কাছে খেতে ভালো লাগেনি। তখন অবশ্য আমগুলো একটু কাঁচা ছিল। এখন রাত প্রায় 10টা বাজে। বাচ্চাদেরকে রাতের খাবার খাইয়ে দিয়েছি। দিনের বেলা আম কেটে খাওয়ানোর সুযোগ হয়নি, তাই এখন কেটে খাইয়ে দিচ্ছি। অল্পই আম নিয়েছি। এখন যেহেতু বাচ্চারা ভাত খেয়েছে তাই বেশি আম ওরা খাবে না। আপুরা, এটা আমার নতুন চ্যানেল। চ্যানেল খোলার পর অনেকদিন কাজ করা হয়নি, এখন আবার কন্টিনিউ কাজ করা শুরু করেছি। তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। আমি 3 দিন পর পর দুপুর 2টা বাজে ভিডিও আপলোড করব। তোমরা সবাই দুপুর 2টা বাজে আমার ভিডিও পেয়ে যাবে ইনশাল্লাহ। আমগুলো খেতে দারুণ হয়েছে, বাচ্চারা অনেক মজা করে খাচ্ছে, কিন্তু আমার কাছে খেতে ভালো লাগছে না। গত বছর এই হাড়িভাঙ্গা আমগুলো অনেক মজা করে খেয়েছি, কিন্তু এবারে আর সেটা পারছি না। কেন জানি না অতটা স্বাদ লাগছে না।
হরমোনের কারণে অনেক সময় এই ধরনের সমস্যা হয়, হয়তোবা আমারও এরকম হয়েছে। বাচ্চাদের সাথে কিছুটা খেয়েছি। আগে বাসায় আম আনলে আমি একাই 2 থেকে 3টে আম খেয়ে ফেলতাম, কিন্তু এবারে আর সেটা পারছি না। আম কিন্তু আমার অনেক প্রিয়, কেন যে এরকম হচ্ছে জানি না। আজ এটুকুই। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।